অভিনন্দন, শুভেচ্ছা। প্রত্যেকে খুব খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আজকে একটা দারুণ বিষয় নিয়ে, শনিবার, শনিবারের বারবেলা এই শনির দশা নিয়ে অনেকে অনেক ভয় টয় পেয়ে যান। আজকে তাদের জন্য আলোচনা হবে। এই শনিবার নিয়ে কথা বলবো। শনির দশা খারাপ সময়, শনির দশা শব্দটাকে বিজ্ঞান নিয়ে আমরা যারা পড়াশোনা করেছি, বিজ্ঞান নিয়ে যারা ভাবি, তারা কখনো শনির দশায় বিশ্বাস করতে চায় না। কিন্তু যখন আমাদের খারাপ সময় চলে, শনিদেব নাকি খুব খারাপ, যার যার উপর তার দৃষ্টি পড়ে তারও তার নাকি ক্ষতি হয়ে যায়, এইরকম ভাবনা চিন্তাগুলো আছে। তো আজকে আমি বলবো প্রত্যেককে, সেই শনির দশা কি করে কাটানো যায়। আপনাদের যাদের খারাপ সময় চলছে, তারা বিশেষ করে এই শনির দশা যারা কাটাতে চাইছেন, তারা কিভাবে এই শনির দশা কাটাতে পারবেন, আজকে সেই বিষয়ে কথা বলবো। যারা জানতে চান, একটা আকর্ষণীয় আলোচনা, প্রত্যেককে বলবো যে আপনারা কিন্তু বিষয়টা শুনতে পারেন এবং আপনাদের খুব কাজের হবে। আমি বলবো শনির দশা কিন্তু শনিদেব আসলে, আর জ্যোতিষশাস্ত্রে দেখুন শনি গ্রহের অবস্থান, এইটা প্রত্যেককে বলবো যে শনি গ্রহের অবস্থান কিন্তু সবসময় যে খারাপ তা নয়, শনির দশা যে সবসময় খারাপ এটাও কিন্তু তা নয়। তা আমি প্রত্যেককে বলবো যারা দেখছেন, যদি মনে হয় আলোচনাটা আপনাদের ইন্টারেস্ট আছে, প্রত্যেকে আগে লাইক দেবেন, লাইক করে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত প্রত্যেকে আগামী কিছুক্ষণ সময় আপনারা থাকুন। আপনাদের জন্য আজকে বলছি যে আজকে ভিডিওটা যারা শুনছেন আমাকে প্রত্যেকে কমেন্ট সেকশনে তো জানাবেনই। শীত পড়েছে, প্রচন্ড ঠান্ডা পড়েছে, কারো ভালো সময় কারো খারাপ সময়, যাদের সময়টা খারাপ যাচ্ছে তাদের জন্য কথা। শনিদেব কর্মফলের দেবতা, শনিদেব যার উপর দৃষ্টি দেন তার সবকিছু শেষ হয়ে যায়, এটা মনে করা হয়। শনিদেবের ভয়ে স্বয়ং শিব দেবাদিদেব, যাকে দেবের দেব আমরা বলি, সেই দেবাদিদেবও একটা সময় নাকি ভয়েতে পালিয়েছিলেন, এরকম ব্যাপার আছে। কিন্তু দেখুন শনিদেব নিয়ে যেটুকু পড়াশোনা করেছি, যেটুকু জানতে পেরেছি, শনিদেব হচ্ছেন কর্মফলের দেবতা। ভালো কাজ করলে কি ফল পাওয়া যায়? ভালো কাজ করলে জীবনে ভালো ফল পাওয়া যায়, খারাপ কাজ করলে খারাপ ফল পাওয়া যায়। শনির দশা যখন চলে, শনির সাড়ে সাতই যখন চলে, তখন কিন্তু আপনি আপনার খারাপ কর্মের ফলের, আমাদের জীবনে তো আমরা সবসময় ভালো কর্ম করেছি এটা নয়, আমরা খারাপ কর্ম করি বা করেছি, তো সেই খারাপ কর্মফলগুলো যেমন কাজ করে, ঠিক তেমন ভালো কর্মফলও কিন্তু কাজ করে। এই ভালো কর্মের ফলগুলো কিন্তু জীবনে আপনার যেটুকু পাওয়ার আছে, আপনি যেটুকু পাওয়ার যোগ্য হয়ে উঠেছেন, সেগুলো কিন্তু শনির দশার মধ্যে পাবেন। এগুলো জ্যোতিষশাস্ত্র নিয়ে যারা চর্চা করেন তারা অনেক অনেক বিস্তারিত আমার চেয়ে অনেক ভালো ভালো বলবে, আমি সে পথে হাঁটবো না। কিন্তু আমি বলবো যে যাদের এই শনির দশা চলছে, যারা অলরেডি প্রবলেম ফেস করছেন, যারা লাইফে দুঃখ পাচ্ছেন, যারা কষ্ট পাচ্ছেন, আমি তাদের নিয়ে কথা বলতে চাই। কি করলে আপনারা এই শনির দশা, শনির দোষ থেকে ওভারকাম করতে পারবেন?
শনিবার করে এই যে শনিদেবের প্রতিটা গ্রহের নাম থেকে তো বারগুলো ঠিক করা হয়েছে, রবি থেকে সূর্য থেকে রবিবার, চন্দ্র থেকে সোমবার, মঙ্গল থেকে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এবং শনিদেবের নামাঙ্কিত হচ্ছে শনিবার। এবং দেখবেন যেখানে হতাশা বেশি, দেখবেন রাস্তার মোড়ে মোড়ে আহ শনিদেবের মন্দির, এবং শনিদেবকে শনিবার শনিদেব বলা যাবে না, শনি নামটা উচ্চারণ করা যাবে না, বড় ঠাকুর, ওরে বাপ রে বাপ, ছোট ঠাকুর নয় বড় ঠাকুর। আসলে তার নাম বললেই, তার নামটা পর্যন্ত করলে তিনি খেপে যেতে পারেন, এরকম একটা ভাবেন। আর যেখানে মানুষের হতাশা বেশি সেখানে শনিদেবের পুজো বেশি। শনিদেবকে কেউ কিন্তু আপনার ভক্তি ভরে পুজো করেছে বলে আমি দেখিনি, সবাই ভয়ে ভয়ে পুজো করে শনিদেবের পুজো, ওরে বাপ রে বাপ। এমনকি শনিদেবের প্রসাদটুকু পর্যন্ত ঘরে আনা হয় না। আমাকে প্রশ্ন করেছিলেন শনিদেবের প্রসাদ ঘরে আনতে নেই কেন, উত্তরটা দিয়ে দিচ্ছি। শনিদেবের প্রসাদ ঘরে আনলে পাছে তার দৃষ্টি আপনার ঘরের উপর পড়ে, আপনার সংসারে পড়ে, ওই জন্য শনিদেবের প্রসাদ কেউ ঘরে আনে না। এবং এমনকি শনিদেবের প্রসাদ যদি গায়ে পায়ে লেগে যায় বা খাওয়ার পর ভালো করে হাত পা ধুয়ে পর্যন্ত ঘরে ঢুকতে হয়, এটা সম্পূর্ণটাই লোকাচার। তাহলে শনিদেবকে আমরা কতটা ভক্তি করি সেটা আলাদা কথা, কিন্তু তার দশ গুণ বেশি ভয় করি, ওরে বাপ রে বাপ, শনির দৃষ্টি পড়ে যাবে। এখন শূন্য দৃষ্টি থেকে শনির দৃষ্টি শব্দটা এসছে। এখন কথা হচ্ছে আমাদের কাছে সেটা কথা নয়, কথা হচ্ছে যে শনির দৃষ্টি তো পড়বেই, শনিদেব খারাপ নন সেটাও আপনারা শুনলেন। এখন শনিদেবের শনির দশা চললে কতগুলো কর্ম কাজ করলেই শনিদেবের দশা কেটে যায়। এবং এই যে কথাটা বলছিলাম, হতাশা যেখানে যত বেশি সেখানে শনিদেবের পুজো তত বেশি। যেখানে হতাশা দেখবেন এখন মোড়ে মোড়ে প্রায় প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে একটা করে শনিদেবের মন্দির গজিয়ে উঠেছে। একটা হাসপাতালের কাছাকাছি দেখবেন একটা না একটা শনিদেবের মন্দির, ঠিক হাসপাতালের আশেপাশে দেখবেন একটা করে শনিদেবের মন্দির, ঠিক আছে, হ্যাঁ একদম থাকবেই। তারপর এখন স্কুল, বড় বড় কলেজগুলোর আশেপাশেও দেখি একটা করে শনি মন্দির গজিয়ে উঠেছে। আসলে মানুষ যেখানে ওই ভয় পাচ্ছে, ভয় যেখানে আছে, জীবনের নিজের প্রশ্নের উত্তর নিজে দিতে পারছে না, সেখান থেকেই কিন্তু এই সমস্যাটা শুরু হয়ে যাবে। তা এটা বলবো প্রত্যেককে যে ভয় পাওয়ার কিছু নেই। তাহলে শনির দশা কাটবে কি করে, খারাপ সময় কাটবে কি করে? তা আমি বলবো যে প্রথমেই শনির দশা বিচলিত হয়ে পড়লে শনির দশা কখনো কাটে না। শনিদেব পরীক্ষা নেয়, বিচলিত যে হয়ে পায়, জ্যোতিষশাস্ত্রে আমি পড়েছি যে শনিদেবের অধিষ্ঠাত্রী হচ্ছেন দেবী হচ্ছেন স্বয়ং কালী, অর্থাৎ শক্তির প্রতীক, বুদ্ধির প্রতীক। তা সেক্ষেত্রে কিন্তু যখন শনির দশা চলে, খারাপ সময় চলে, আমরা অটোমেটিক্যালি বিচলিত হয়ে পড়ি। এই বিচলিত হয়ে পড়াটা যাবে না, বারবার করে বলছি, যা হবে দেখা যাবে। এত টেনশন, অত্যধিক টেনশন করলে কিন্তু সমস্যা বাড়ে, সমস্যা কমে না। এই নিয়ে একটা ভিডিও অলরেডি এসে গেছে আমাদের চ্যানেলে, আপনারা দেখেছেন। শনিবার উদযাপন করা, শনিবার এক বছর ধরে শনিবার, প্রত্যেক শনিবার উপবাস করছেন, প্রত্যেক শনিবার ব্রত করছেন শনিদেবের জন্য, আমি বলি খুব ভালো। এই ব্রত পার্বণ আমাদের মনকে শুদ্ধ করে তোলে। প্রত্যেকটা ব্রত পার্বণ আমাদের মনকে কিন্তু একদম রেকটিফাইড করে তোলে। আপনার মন একদম সুন্দর সঞ্চারিত সুস্থ হয়ে উঠুক, এটা নিয়ে কোনো অসুবিধে নেই। প্রত্যেক শনিদেবের আমি বলবো আশীর্বাদ পাবেন। আর সেই শনি ব্রত করার মধ্য দিয়ে কিন্তু কতগুলো ব্যাপার আছে, সেগুলো আপনাকে প্র্যাকটিক্যালি করতে হবে। প্রত্যেক শনিবারগুলো যারা উদযাপন করেন, কি করেন? উপোস করেন, শনিদেবের পুজো দেন, সিন্নি দেন, এগুলো করেন, এগুলো করে শনির দোষ কাটানোর চেষ্টা করেন। আমি বলবো শনিবার দিন আপনারা আরো কতগুলো কাজ করবেন, চেষ্টা করবেন প্রতিটা শনিবারে দান সম কলিযুগে পুণ্য নাই আর, কথা আছে না? তা প্রত্যেক শনিবার চেষ্টা করবেন একটা দুস্থ আর্ত মানুষকে, নিপীড়িত মানুষকে দান করার। খারাপ সময় যখন চলে, আপনার অভাব চলছে, খুব অভাব, আমি বলবো দান সেই সময় আপনাকে কিন্তু আপনার সময় ঘুরিয়ে দেবে, আপনার সময় পরিবর্তন করিয়ে দেবে। আপনারা করে দেখুন, প্রত্যেক শনিবারে কিছু না কিছু দান করুন। এরকম ভুলভাল ভিডিও অনেক পাবেন আপনারা, ইউটিউব ঘাটলে প্রচুর ভিডিও পাবেন যেখানে বলবে শনিবারে কালো পোশাক পরুন, শনিবার গরুকে উঠে সকালবেলা উঠে ছোলা খাওয়ান। আমি এসব ভুলভাল ব্যাপারে যেতে চাই না, একদম চাই না। আমি পুরো বিজ্ঞান নির্ভর কথাবার্তা বলতে চাই। আপনারা দান করুন, খারাপ সময়ে দান সমপূর্ণ নাই। আর অভাব যদি জয় করতে চান তাহলে অভাব জয় করতে হবে যার মাধ্যমে, সেটা হচ্ছে অর্থ। অর্থ অন্যকে দিন। আমরা দেখবেন এই সময় কি করি, এই সময় সংকীর্ণ হয়ে যাই, অন্যকে দিতে রাজি নই, স্বার্থপরের মতো জীবনযাপন করি, তার জন্য আমাদের অভাব যায় না। যেমন একটা ভিক্ষুক এসে বলছে, মা দুটো ভিক্ষা দেবে গো। মা ভেতরে বলছেন, চাল বাড়ন তো বাবা। আরে বাবা, ঘরে যেটুকু আছে সেটুকুই তুমি দাও না এই ভিক্ষুককে। নিঃস্বার্থভাবে সে যদি দেয়, দেখবেন যোগান ঠিক হয়ে যাবেই, কোনো না কোনো ভাবে উড়ে আসবে। আর খারাপ সময় কৃতকর্মফল, আসলে খারাপ সময় আসে কেন? এখানে একটু দার্শনিক আলোচনা। আমাদের জীবনে খারাপ সময় আসে কেন, প্রশ্ন করেছেন নিজেকে কখনো? আমরা সারা জীবন চলতে চলতে কখনো ভালো কাজ করি, কখনো খারাপ কাজ করি। আমাদের জীবনে ভালো কাজও আছে, খারাপ কাজও আছে। খারাপ কাজের ফলগুলো সব সময় বেরিয়ে আসে না, ক্যারি ফরওয়ার্ড হয়ে যায়, আমাদের সঙ্গে চলতে থাকে। এগুলোই আমাদের জীবনে খারাপ সময় নিয়ে আসে। কখনো এই জীবনেই পাবো, আমার এই জীবনে করা খারাপ কাজগুলোর ফলে এই জীবনেই পাবো, আবার কখনো কখনো আমার সঙ্গে বয়ে চলবে সেগুলো। পরবর্তী জন্ম বলে যদি কিছু থাকে, সেখানে দেখবেন সেই কর্মফলগুলো গিয়ে সাপের মতো ছোবল দেবে, একটার পর একটা সাপের মতো ছোবল দেবে। তো সেক্ষেত্রে এই সাপের মতো ছোবল কিন্তু আমাদেরকে বিধ্বস্ত করে তুলবে, আমাদেরকে কিন্তু ছাড়বে না। তা সেটাই শনির দশা, খারাপ সময় এভাবে আসে। তাই খারাপ সময় বেশি বেশি করে ঈশ্বরের স্মরণ করতে হয়, খারাপ সময় বেশি বেশি করে ভালো কাজ করতে হয়।
শনিদেব দেখেন কতটা ধর্মনিষ্ঠ হয়েছেন আপনি। যারা ঈশ্বরের পথে ধর্মের পথে চলে তাদের জীবনে কিন্তু দুঃখ দুর্দশা দুর্বিপাক আস্তে আস্তে কেটে যায়, আর যারা নিজেরা অস্থিরভাবে চলে তাদের জীবনে কিন্তু দুঃখ আরো বাড়ে, আরো বাড়ে। এগুলো মনে রাখতে হবে। যারা ভিডিওটা শুনছেন শনির দশা কাটাতে চান তাদের প্রত্যেককে বলবো আজকে ভিডিওটাকে লাইক দিন তো। আপনাদের লাইক দেখলে বুঝতে পারি যে আপনারা শুনছেন, আমার ভালো লাগে আপনাদের কথাগুলো, আমার বলতেও ভালো লাগে আরো, আর আপনি আমি বুঝতে পারি আপনারা শুনছেন আমার কথাগুলো, নইলে আমি বুঝতে পারছি না আপনাদের ভালো লাগছে কিনা। প্রত্যেকে লাইক দিয়ে ভিডিওটার সঙ্গে থাকুন। দেখুন, শনির দশা দূর করার জন্য বাড়ির মধ্যে বাড়ির পরিবারের লোকদের সঙ্গে ঝগড়াঝাটি শনিবার একদম করবেন না। শনিবার দিন একদম ঝগড়াঝাটি করবেন না, পরিবারের লোকদের সঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। শনিবারটা মর্নিং সোজ the day যেমন বলা হয়, ঠিক তেমন করে প্রত্যেকে বলবো যে বাড়ি থেকে শুরু করুন, বাড়ি থেকে পরিবার থেকে শুরু করুন, প্রত্যেকে পরিবার থেকে শুরু করুন, পরিবারের মধ্য থেকে শুরু হোক, পরিবারের মধ্য থেকে শুভ শক্তির সঞ্চারণা শুরু হোক, যা কিছু নেগেটিভ আছে আপনার জীবন থেকে দূরে চলে যাক, শনির দশা কেটে যাবে, আপনি ভালো থাকবেন। শুভ শক্তির শুভ সঞ্চারণা করতে হবে আপনার জীবনে, অন্ধকার আসতেই পারে, শনির দশা কেটে যায়। আমি পড়ে দেখেছি জ্যোতিষশাস্ত্রে আছে যে শনির সাড়ে সাতই সাড়ে সাত বছর ধরে প্রথম আড়াই বছর আরোহ, তারপরের আড়াই বছর শিখর ম্যাক্সিমামে থাকবে, তারপরের আড়াই বছর অবরোহ, অর্থাৎ শনির দশা আস্তে আস্তে কাটতে শুরু করবে এবং অবশেষে অ্যালুট হয়ে যাবে। এবং এটাই হচ্ছে এই সাড়ে সাত বছরের একটা চক্র, এটাকেই বলা হয় শনির সাড়ে সাতই। আমি জ্যোতিষশাস্ত্রে যাচ্ছি না, আমাকে শুনে পাথর তাবিজ কবজের কথা বলবেন না, কারণ আমি যেটা জানি আমাদের জন্য যেটা নির্ধারিত হয়ে আছে সেটা আপনার সঙ্গে ঘটবেই। আপনার জন্য দেখুন, লঙ্কা খাওয়ার পর কেউ যদি বলে ঝাল লাগবে না, তাহলে তার মাঝখানে তার জিভের উপর কিছু একটা দিতে হবে, কিন্তু লঙ্কা খেয়েছি যখন ঝাল লাগবেই। হ্যাঁ, আমি কিছুটা প্রতিহত করতে পারি, কিছুটা লবণ খেয়ে নিয়ে ঝালটাকে কমাতে পারি, বা অন্য খাবার খেয়ে নিয়ে ঝালটাকে কমাতে পারি, কিন্তু যেটা হওয়ার সেটা হবেই। জগতে ঠিক তেমন ভয় পাওয়ার কিছু নেই। শনির দশা যারা চলছে দান করবেন নিঃস্বার্থভাবে। আজকের যুগে তো প্রত্যেকে দানগুলো আমরা করি না, দানগুলোর মধ্যে দিয়ে অহংকার থাকে, যেখানে যা করছি ফেসবুকে পোস্ট করে দিচ্ছি। প্রত্যেকে বলবো এই জিনিসগুলো করলে কিন্তু হবে না, প্রত্যেককে দান করতে হবে নিঃস্বার্থভাবে, কেউ জানবে না, ডান হাত জানবে না বাঁ হাত দান করছে, বাঁ হাত জানবে না ডান হাত দান করছে। এইভাবে প্রত্যেককে বলবো যে প্রত্যেকে এই জায়গাটা কিন্তু একটু নক করবেন। আমার কথাগুলো যদি ভালো লাগে Swasti barta আহ প্রত্যেকে দেখবেন, সকলের কাছে পৌঁছে দেবেন।
শনির দশা যাদের চলছে, ঈশ্বর যেখানে বাস করেন, ঈশ্বর কোথায় বাস করেন? ঈশ্বর আপনার মনে বাস করেন। এছাড়াও তাহলে মন্দির, মসজিদ, গির্জায় কে আছেন? সেখানেও ঈশ্বরের এই পজিটিভ ভাবটা আছেন, কারণ সেখানে যে মানুষগুলো যান তাদের মধ্যে একটা পজিটিভ ভাব আছে। ওই জন্য মন্দিরে গেলে, মসজিদে গেলে, গির্জায় গেলে, যেখানে যেখানে ঈশ্বরের উপাসনা হয়, যে যার মতো করেন। এবং আমরা এই তিনটে ধর্ম নিয়ে কথা বলছি। আফ্রিকার জঙ্গলে বহু উপজাতি বাস করেন, তাদের নিজস্ব নিজস্ব ট্রাইবাল ধর্ম, দেবতা আছেন। তা প্রত্যেকে যে যেভাবে ঈশ্বরের ভজনা করেন, যে যেভাবে ঈশ্বরে বাস করেন, আমি বলবো যে এই যে জায়গাগুলো, উপাসনার জায়গাগুলো, এখানে গেলে কিন্তু মন পবিত্র হয়, কারণ একটা পজিটিভ ভাইব্রেশন সেখানে গেলে পাওয়া যায়। তা আমি বলবো সেই সব পজিটিভ জায়গাগুলোতে কিন্তু যান যাদের শনির দশা চলছে। তীর্থ ভ্রমণ করলে পবিত্রতা বাড়ে মনে করা হয়, আসলে মনের চঞ্চলতা কেটে যায়, মনের গ্রন্থির মোচন হয় যেখানে গেলে, সেটাই হচ্ছে তীর্থ। তা আমি প্রত্যেকে বলবো যে প্রত্যেকে যারা দেখছেন Swasti barta, তারা কিন্তু এগুলো করবেন, শনির দশা আপনার কাটবে। দান, ভালো কাজ, সেবা করা। এই যে পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, নতুন ক্লাসের ছেলে মেয়ে উঠেছে, বহুজন আছে দুস্থ মেধাবী ছাত্র যাদের বই কিনে দেওয়ার কেউ নেই, তাদেরকে হেল্প করুন, হেল্প করুন, এটা অন্যভাবে একটা সেবা করা। তাদেরকে সেগুলো কিনে দিন। খাতা, আমি দেখেছি যে ধনী ঘরের ছেলে মেয়েরা খাতা নষ্ট করে, আমি স্কুলে পড়ানোর সুবাদে দেখেছি, আঁকি বুকি কাটে, খাতা নষ্ট করে। কিন্তু বহু, আমার মনে পড়ে আজ থেকে অনেক বছর আগে আমি একবার স্কুলে একটি ছাত্রকে দেখছি ছোট্ট ছোট্ট করে প্রিন্টে লিখছে অক্ষরগুলো। তা আমি গিয়ে বললাম, তোর লেখার জন্য আমার চোখে একটা দূরবীন লাগাতে হবে, এত ছোট করে লিখেছিস কেন? খুব বকুনি দিলাম। বকার পর ছেলেটা কেঁদে ফেললো আর বলল যে যদি আমি বেশি বেশি করে লিখি, বড় বড় করে লিখি, তাহলে খাতাটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আমি বললাম শেষ হয়ে যাবে তো কি হয়েছে, শেষ হয়ে যাবে আবার কিনতে হবে। তখন বলছেন আমার বাবার সেই সামর্থ্য নেই খাতাটা কিনে দেবে। এইরকম যাদের সেই নিডি ব্যাপারটা রয়েছে, যাদের প্রয়োজন ব্যাপারটা রয়েছে, তাদেরকে সাহায্য করবেন। আর কাউকে বলবেন না, চুপি চুপি করবেন, ঈশ্বর দেখবেন আপনার উপর দু হাত ভরে আশীর্বাদ করছেন। শনির দশা কেটে যাবেই, কেটে যেতে বাধ্য। আমি নিজে প্র্যাকটিক্যাল এগুলো অনেক দেখেছি। আপনাদের বলবো যে আমার কথাগুলো যদি ভালো লাগে আপনারা প্রত্যেকে শেয়ার করবেন, লাইক করবেন, যা যা করতে হয় করবেন। আর যারা Swasti barta নিয়মিত দেখেন, আমার খুব ভালো লাগে তারা যুক্ত হয়েছেন। Swasti বার্তার আরেকটি খবর আপনাকে দিই, আপনারা আগামী Kolkata বই মেলা আসছে, আন্তর্জাতিক পুস্তক মেলা যেটা বলা হয় Kolkata আন্তর্জাতিক বই মেলা, সেখানে আমাদের Swasti বার্তার পক্ষ থেকে একটি বই প্রকাশিত হচ্ছে, নো টেনশন, জীবনের হাজার রকম টেনশন আর তার থেকে মুক্তির উপায় নিয়ে একটা বই। আপনারা অনেক টাকা নষ্ট করেন না, আমি বলবো এই বইটা সংগ্রহ করুন।
বইটা যারা বাড়িতে বসেই সংগ্রহ করতে চান তারা আমাদের official WhatsApp number eight two seven four nine five nine two double one, আবার বলছি eight two seven four nine five nine two double one, এই নম্বরে হোয়াটসঅ্যাপে সংযুক্ত হয়ে বইটা সংগ্রহ করতে পারেন। আর প্রত্যেকে বলবো, শনির দশা কেটে যাবে, ঈশ্বর শক্তিমান, ঈশ্বরে বিশ্বাস করুন, ভগবানে বিশ্বাস করুন, দেখবেন আপনাদের সমস্ত এই সমস্ত দুর্দশা কিন্তু কেটে যাবে। দুঃখ আছে, জ্বালা যন্ত্রণা সবই আছে। আমার বাড়িতে আমি যেখানে বসে আছি, আমার দুটি মানুষ মৃত্যুর সঙ্গে লড়াই করছে। আমাকে দেখে বোঝা যাচ্ছে আমি হেসে আপনাদের সাথে কথা বলছি। সবটাই চাবিটা পুরো আমাদের হাতে। আমি এখন যেভাবে কিন্তু সেই চাবি ঘোরাবো, তালা সেদিকেই খুলবে। আপনি চাইলেই পারেন সমস্ত দুঃখ অভিযোগ এগুলোকে দূর করতে। আজকের পর্বটা কেমন লাগলো কমেন্ট সেকশনে প্রত্যেকে লিখবেন। আজকে আমি বলবো কমেন্ট সেকশনে প্রত্যেকে লিখতে ভুলবেন না, আর সাজেশন দেবেন। মন্দিরা সঙ্গে আছেন, মন্দিরা দাস নমস্কার। সৌমেন ঘোষ, নিতু ঘোষ আছেন, সমীর প্রামাণিক চেন্নাই থেকে দেখছেন, সোমা দাস, প্রীতি দাস সঙ্গে আছেন, সৌরভ দত্ত, তপতি চ্যাটার্জি, ঝুমা রায় পুরুলিয়া থেকে দেখছেন, ত্রিপুরা থেকে লিলি চক্রবর্তী আছেন, মধুমিতা ভট্টাচার্য কামারপুকুর থেকে আছেন, সৌরভ দত্ত, প্রত্যেককে অভিনন্দন। আমি জানি অবশ্যই মধুমিতা বন্দ্যোপাধ্যায় আছেন, তাকে নমস্কার রইল। প্রত্যেককে আজকে অনেকেই আমি দেখতে পাচ্ছি না, তারা নেই। খুব ভালো লাগছে, প্রত্যেকে এইভাবে সঙ্গে থাকবেন। আজকে এখানে শেষ করছি, পরবর্তী পর্বে দেখা হচ্ছে। কমেন্ট সেকশনে লিখুন আপনাদের সাজেশন, আপনাদের প্রশ্ন, আপনাদের প্রশ্ন থেকে স্বস্তি বার্তার পরবর্তী পর্ব শুরু হচ্ছে। নমস্কার, খুব খুব ভালো থাকবেন।